Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো সকালবেলাতে আজকে আকাশটা বেশ পরিষ্কার ছিল, আজকে রৌদ্র পড়েছে প্রচণ্ড। তো আজকে দেখো বাজার থেকে নিয়ে এসেছে কাতলা মাছ সকাল সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু খেয়ে নিয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এই কাতলা মাছটা এত বেশি আর কি হচ্ছে ফ্রেশ ছিল আর একদম লোকাল, মানে হচ্ছিল খুব সুন্দর ছিল আর কি। তো আমি ওকে বলেছিলাম যে তুমি না হচ্ছে ওই যে বাটা মাছ বা ছোটো মাছ নিয়ে আসবে, কারণ হচ্ছে গতকাল রাতে হচ্ছে বাজার করে নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম যে গাটি কচু আনতে, ওই যে মাছ দিয়ে খাবো বলে। তো সেই কারণে কি হয়েছে, আমি রাতেই তো গাটি কচু কেটে রেখেছি, গাটি কচু আর আলু কেটে রেখেছিলাম মাছের ঝোল করব বলে। তো এখন এই যে কাতলা মাছটা নিয়ে এসেছে, আর এই কাতলা মাছটা দিয়ে কি হচ্ছে এই গাটি কচু ভালো লাগবে আমি তো জানি না, কিন্তু ভাবছি গাটি কচুটাকে হচ্ছে বাদ দিয়ে রান্না করব। তারপরে ভাবলাম যে না, আজকে যেটা দিয়ে খেতে চেয়েছি সেটা দিয়ে রান্না করি, তারপরে পরে যখন অন্য কোনো দিন নিয়ে আসবে তখন অন্য কিছু রান্না করে দেব। অনেকেই অনেক ধরনের রেসিপি করে কাতলা মাছের, কেউ কালিয়া খায়, কেউ দই কাতলা খায়, কিন্তু আজকে আমরা গাটি কচু দিয়ে রান্না করছি। কেমন লাগবে তোমাদের অবশ্যই হচ্ছে বলবো খেয়ে। তো আজকে গাটি কচু দিয়েই রান্না করি, অন্যদিন না হয় অন্য কিছু করে দেব, কারণ গাটি কচুটাকে এনেছে আর আমার গাটি কচু খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল বলে ওকে আনতে বলেছিলাম, সেই কারণেই নিয়ে এসেছে। তো গাটি কচুটাকে আর বাদ দিলাম না। দেখতে পাচ্ছ গাটি কচুটা আমি কী করব বলো, সেই কারণে ভাবলাম গাটি কচু দিয়েই রান্না করে নেই। তো এদিকে আমি রান্নাবাড়ি করছিলাম, আর সকালবেলাতেই না তোমাদের দাদাভাই গিয়েছিল যে বাজারে, বললাম মাছ আনতে। তো তখন এই যে দেখতে পেয়েছে একটা সাপ, যেখানে আমরা বাইক রাখি তার পাশে না সাপটা এরকম বসেছিল। আর তার আগের দিন রাত্রিবেলায় নিচের একটা দিদি ছিল, ওই দিদি হচ্ছে সাপটাকে দেখতে পেয়েছিল। ওখানে হচ্ছে গিয়েছিল তোমার এক করতে, কী বলে নোংরা ফেলতে গিয়েছিল, তখন দেখতে পেয়েছে। হ্যাঁ, দেখে একদম হচ্ছে যা নিয়ে গেছিলো জিনিসপত্র, নোংরাপাতি সব কিছু ফেলে টেলে দিয়ে দৌড়ে পালিয়েছে। তখন আবার কি হয়েছে, তো সেই দিন রাত্রেবেলাতেই আবার এদিকে আবার হচ্ছে ওই উপরে দাদা আর আমাদের মানে আমাদের বাইকটা এক জায়গাতেই থাকে, তো ওদের দুজনকে দেখতে পেয়ে বলেছে যে তোরা যদি বাইক নিতে যাস সাবধানে যাস, কারণ ওখানে সাপ বেরোচ্ছিলো। তো সেই মতেই আবার সকালবেলাতে যখন মাছ আনতে গেছিলো তখন ওই সাপটাকে দেখতে পায়। তো আমাকে এসে বলছে যে দেখতে পাচ্ছ ওখানে কী বড় একটা সাপ, তো ভিডিও করে নিয়ে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত বেশি জঙ্গল হয়েছে সেই কারণে না সাপ বেরোচ্ছে। আর এই দিকে দেখো নিয়ে এসেছে তোমার মূলো শাক। আর এখন মূলো শাক খেতে বেশ ভালো লাগছে, যেহেতু কচি কচি এখন, এখন দামও বেশি, সেই কারণে না খেতে বেশ ভালো লাগছে। তো এটা করব। আর এই যে দেখো রান্না করতে করতে না একটু বসছি আর একটু রান্না করছি, কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে হাঁপিয়ে যাচ্ছিলাম, সেই কারণে দেখো চেয়ারের মধ্যে বসছি আর একটু করে রান্না করছি। প্রায় এদিকে ঝোলটা আমার কমপ্লিট, এখন শুধু শাকটা করছি। আর এদিকে ভেন্ডিটাও ছিল, ভেন্ডিটা আজকে আর ভেন্ডিটা আমি আর করব না, পরে করব। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ভেন্ডিটাকে ভাবছিলাম যে ঝাল করব, কিন্তু ভেন্ডিটাকে ঝাল করে নিয়ে ভেন্ডিটাকে ভেজে নিয়েছিলাম। আর এদিকে দেখো তরকারিটা কি সুন্দর হয়েছে, তাই না? খেতেও বেশ ভালো হয়েছিল। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর কারণ হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে যা বাদবাকি কাজ আছে। আর ভেন্ডিটা বললামই তো ভাজবো, ভেন্ডিটাও ভাজবো। আর তোমাদের দাদাভাই খাচ্ছিলো, কিন্তু তোমাদের দাদাভাই ক্যামেরাতে আসেনি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই গেল ডিউটিতে। আর এই যে ব্যাগের মধ্যে করে বোতলও নিয়ে গেল, কারণ প্রত্যেকদিন সকালবেলা তো জল দিয়ে যায়, জলটাকে উঠাতে হয় উপরে, কিন্তু আজকে তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠেনি আর জলটাকেও তোলেনি, সেই কারণে ওকে বোতলগুলোকে নিয়ে যেতে হলো জল আনার জন্য। আর এদিকে খাওয়া দাওয়া করে আমি এখনও কিছুই করিনি, এগুলো সব অগোছালো হয়ে আছে, রান্নাঘরটাও একদম একদম অপরিষ্কার। তো ভাবছি যে না, ওই সকাল থেকে 11টা পর্যন্ত একটানা কাজ করেছি, এখন একটু রেস্ট করব, তারপরে বাদবাকি যা কাজ আছে সব কিছু করব। তো এখন আমি খাওয়া দাওয়ার পরে যে ওষুধটা থাকে আয়রনের ওষুধ, সেই ওষুধটা খেয়ে নেব, খেয়ে একটু রেস্ট করব, তারপরে বাদবাকি যা কাজ আছে সব কিছু করব। তো তোমাদের তো বললামই যে কোয়ার্টারের চারপাশে না এত জঙ্গল হয়েছে যে সাপ, পোকামাকড়, এখন অ্যাসিড পোকাও বেরোচ্ছে, সেই কারণে প্রত্যেক দিন মশারি টানিয়ে আমরা ঘুমাচ্ছি। আগে তো কি করতাম, প্রচণ্ড গরমে না মশারি টানাতাম না, এখন না মশারি টানিয়ে ঘুমাতে হয়।
প্রচুর পরিমাণে অ্যাসিড পোকা আর এই যে সাপের মানে উপদ্রব হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভেন্ডিও ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজার পরে এই যে আমি এখন এই রান্নাঘরটাকে আগে প্রথমে পরিষ্কার করে নেব। আর হচ্ছে আগে বাসনগুলো মাজবো, তারপরে গ্যাসটাকে পরিষ্কার করে ঘরে যা কাজ আছে সব কিছু করব। একবার তো সকালবেলাতে একবার তো কাজ করা হয়েছে, এগুলো হচ্ছে বর সব কিছু কাজ করেছে, ঝাড় দিয়েছে, বিছানা গুছিয়েছে, সব কিছু করেছে, কিন্তু জানি না কেন আবার অগোছালো হয়ে গেল। তো এগুলোকে আবার আমাকে একটু পরিষ্কার করতে হবে। তো এদিকে দেখো মা ফোন করেছিল, যত সম্ভব হ্যাঁ মা ফোন করেছিল, কারণ এই সময় মা ফোন করে। তো কথা বলছিলাম আর বাসনটা মাজছিলাম। হয়েছে যে কথা বলা হবে, বাসনটাও মাজা হবে, কারণ কথা যদি বলতে বসি তাহলে তো অনেক দেরি হবে, আর তখন এই কাজগুলো আর করা হবে না। সেজন্য ভাবছি গল্পও করা হবে, কাজটাও করা হবে। কারণ বেশি আবার দেরি হয়ে গেলে কি হবে বলো তো, আবার আমার খাওয়া দাওয়া করা আছে, স্নান করা আছে, আবার ঘুমানো আছে। সে কারণে ভাবছি কথা বলতে বলতে কাজটা করব। আর এই সময়টাতে কেউ পাশে থাকলে ভালোই হতো, কিন্তু কি বলতো সবার তো আসা সম্ভব না, কারণ বাড়িতে কাজ আছে আর বাড়ির লোকজনও তো কিছু কাজ করে। সে কারণে আমার এখানে আসে কারও থাকাই সম্ভব না। সেই জন্য সবাই ফোন করে করে আমার আর কি খোঁজ খবরটা নেয়। প্রেগনেন্সি ডেলিভারির আগে সবাই আসবে। তো এদিকে আমি স্নানটাও করে নিলাম, স্নান করে নিলাম। তোমাদের দাদাভাই চলে এসেছে, তা আমার কাজ শেষ হয়নি আর কি। ঘরের কাজ তো তোমরা জানোই সারাদিন করলেও শেষ হবে না। আর এই সময়টাতে মনে হয় যে 1 ঘন্টার কাজ আমার 1 ঘন্টার কাজ আর কি দ্বিগুণ সময় লাগে, 2 ঘন্টা লেগে যায় এরকম একটা কাজ করতে। তো অনেক অনেক কাজ যেগুলো আমি করতেই পারি না, একদমই ভালো লাগে না। আর ঘর যদি পরিষ্কার না থাকে না একদমই ভালো লাগে না, অগোছালো লাগে। আর দেখবা ঘর বাড়িগুলো একটু একদিন পর পর না মুছলে, যেহেতু ছোট্ট ছোট্ট ঘর, তার মধ্যে ঘরের পাশে রান্নাঘর, আরও তো একদম রান্না করি তেলে তেলময় হয়ে যায়। সেই কারণে না একটু ঘর বাড়িগুলোকে একটু ঘন ঘন না যদি মোছা হয় তাহলে একদম পায়ের নিচটা একদম তেল তেল লাগে আমার। সেই জন্য কী করি আমি ঘরের মধ্যে না জুতো পরেই থাকি সব সময়। সবসময় তো আর মোছা সম্ভব না, আমি তো আর এখন অত মুছি না, ওই মোছে মুছলে। এখন ওই সোমবার আর শনিবার করে ও মোছে, কারণ সোমবার আর শনিবার নিরামিষ খাই, সেই কারণেই মুছে, তারপর ও পুজো টুজো দেয়। তো এদিকে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেল। এখন প্রায় বাজে 2টো। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তোমাদের তো বললামই যে এই যে তোমাদের কোয়ার্টারের চারপাশে এত বেশি জঙ্গল হয়েছে যে জঙ্গলগুলোকে না প্রত্যেক মাসে মাসে পরিষ্কার করানো হয় সবাই মিলে টাকা দিয়ে। কিন্তু এই যে বর্ষার সময়ের জন্য না প্রচণ্ড আরও হচ্ছে ওই হচ্ছে নোংরা নোংরা হয়ে যাচ্ছে, গাছ জঙ্গল হয়ে যাচ্ছে। সেই কারণে পোকা মাকড় যা যা আছে সব কিছু চলে আসছে।
এই বর্ষার সময়টা একটু অসুবিধে, আর একটা মাস গেলে আবার সব কিছু ঠিকঠাক হবে। ঠান্ডার মধ্যে না বেশ ভালো থাকে, দেখবা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর ঘুম থেকে উঠেই দেখো আমি হচ্ছে আকাশটা বেশ সুন্দর লাগছে দেখতে, তাই একটু হচ্ছে ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগে দেখতে। ছোটোবেলাতে না যখন আমরা তো গ্রামেই বড় হয়েছি, যখন আর কি বাড়িতে থাকতাম তখন ওইরকম দেখতাম, বেশ ভালো লাগতো। যখন বৃষ্টি টিষ্টি হতো, বৃষ্টির পরে যখন আকাশটা একদম পরিষ্কার হয়ে যেত তখন এরকম আর কি দেখাতো, দারুণ লাগতো দেখতে। আর এইদিকে আমি ব্যালকনিটাকে আজকে একটু পরিষ্কার করব ভাবছি, সেই কারণে দেখো বিকেলবেলাতে বসে বসে আমি হচ্ছে ব্যালকনিটাকে পরিষ্কার করছি। অনেকক্ষণ আগে আমি না হচ্ছে পরিষ্কার করতে পারতাম, কারণ ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু রৌদ্র থাকার কারণে আমি আর হচ্ছে পরিষ্কার করতে পারিনি। এখন প্রায় সন্ধে সন্ধে ভাব, সন্ধে সন্ধেও না, আর কিছুক্ষণের মধ্যে আর কি সন্ধে হয়ে যাবে। তাও ভাবছি যে না আজকে পরিষ্কার করে নেই, কারণ আমাদের এই ব্যালকনিতে না ওই যে মনে করো যে একটার পর থেকে একদম পাঁচটা পর্যন্ত রৌদ্র থাকে, সেই কারণে ব্যালকনির মধ্যে যাওয়াই যায় না। আর আমি তো সবসময় আর কি ব্যালকনি দরজাটা আর কি বন্ধ করে রেখে দিই। আর দরজা বন্ধ না করে রাখলে কি হবে বলতো, গোটা ঘর গরম হয়ে যায়, সেই কারণে আর কি ব্যালকনি দরজাটা সবসময় বন্ধ করে রাখি। তো ভাবছি যে বিকেলবেলাতে একা বসে থাকি কী করবো, কিছু না কিছু একটা কাজ করি। আর কাজের মধ্যে থাকলে দেখবা শরীরটাও ভালো লাগে, কিন্তু এখন না বেশি কাজ করলে আবার শরীরটা একদমই ভালো লাগে না, একদম শরীরটা ক্লান্ত মনে হয়। তো যতটা পারি বসে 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 একটু কাজগুলো করি, দাঁড়িয়ে থাকলে বেশি ক্লান্ত মনে হয়, কিন্তু ওই যে বসে বসে যখন কিছু একটা করি তখন আর কি ঠিকঠাকই আর কি। কিন্তু এই কাজগুলো তো আমাকে করতে হবে, তাই না? কারণ ডেলিভারির আগে যদি আমি এই কাজগুলোকে না করি তাহলে ডেলিভারির পরে আমি এই কাজগুলো করতেও পারবো না। আর দেখবা বাড়ি থেকে তো আসবে, কিন্তু বাড়ি থেকে আসলেও না ওরা এই কাজগুলোকে করতে পারবে না, কারণ হচ্ছে আমি থাকি এখানে, আমার জিনিস কীভাবে আমি কি করব না করব ওরা তো বুঝতে পারবে না। সেই কারণে ভাবছি যে ডেলিভারির আগে সব কাজগুলোকে আর কি ঠিকঠাক করে নেব, ঘরগুলোকে আর কি ঠিকঠাক করব, কারণ আমি যে ঘরে থাকবো সেই ঘরে না জিনিসপত্রগুলোকে রাখবো না। তো ভাবি কয়েকদিন ভাবি যে কোথায় আমি থাকবো, সেই মতে আর কি জিনিসপত্রগুলোকে অন্য ঘরে নিয়ে যাওয়া হবে। আর কি আমি যেখানে থাকবো একদমই ফাঁকা রাখবো ঘরটাকে। আর এইদিকে দেখো বাড়ি থেকে যে লঙ্কার গাছটা নিয়ে এসেছিলাম, ভালোই হয়েছে, কিন্তু বস্তার মধ্যে লাগালে হয়তো বা আরও বেশি ভালো হতো। আর প্রচুর লঙ্কা হয়েছে জানো তো, কিন্তু লঙ্কাগুলো একদমই ঝাল না।
কেন যে লঙ্কাগুলো ঝাল হচ্ছে না বুঝতে পারছি না। বাজার থেকে কেনা লঙ্কাগুলো একদমই ঝাল না, এই লঙ্কাগুলোও ঝাল না। আগে যদি একটা লঙ্কা যদি আর কি খাওয়া হতো, মানে খুব ঝাল লাগতো, তাই না? কিন্তু এখনকার লঙ্কার কোনো ঝাল নেই। তো এইদিকে গাছগুলোকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ বর্ষাকালে হচ্ছে প্রচুর আর কি এক হয়েছে, গাছের তলায় আর কি অনেক ঘাস টাস হয়েছে, আর উল্টোপাল্টা গাছ হয়েছে, ওই গাছগুলোকে একটু তুলে তুলে দিলাম। আর একটা দেখছি যে টমেটো গাছ হয়েছিল, টমেটো গাছটাকেও তুলে দিলাম, কারণ অত জঙ্গল আর আমার ভালো লাগছে না। টমেটো গাছটা হয়েছিল, ভাবছিলাম যে টমেটো ধরবে, সেই জন্য আর কি রেখে দিয়েছিলাম, কিন্তু দেখছি যে ও শুধু ফুল হচ্ছে কিন্তু ফল হচ্ছে না, সেই জন্য ওকেও তুলে দিয়েছি। দেখবা, এই দেখতে পাচ্ছ টমেটো গাছটাকে আর কি তুলে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ প্রায় সন্ধে সন্ধে ভাব। তো এই গাছগুলোকে একটু আমি একটু হচ্ছে মাটি দিয়ে দিচ্ছিলাম। আর দেখো মাটি দিয়ে বেশ ভালো লাগছে, অনেকটা পরিষ্কার হয়েছে, বেশি বেশি পরিষ্কার হয়নি, কারণ আমি এগুলোকে সরাতে পারছিলাম না বলে না, ওর তলায় অনেক নোংরা আছে, কিন্তু ওই নোংরাগুলো পরিষ্কার করতে পারছি না। এগুলো যদি করি না তাহলে আবার বর এসে আবার বকা দেবে, সেই কারণে আর কি আমি করিনি। কারণ কি বলতো, এই সময়টাতে একটু নিজেকে একটু সেফটি থাকতেই হবে, তাই না বলো? কারণ হচ্ছে এখানে কেউ নেই দেখার মতো, আমি তো একা একা থাকি, আর ও তো থাকে হচ্ছে, ও থাকে ঠিকই, কিন্তু ও তো সবসময় আর থাকে না। তো নিজেকে ভালো রাখার জন্য নিজেকেই দায়িত্ব নিতে হবে ঠিকঠাকভাবে। আর এদিকে আমি একটু ফল কেটে নিচ্ছি, কারণ ও আসার সময় হয়ে যাচ্ছে, দুইজন মিলে খাবো বলে। আর প্লেটারে না হচ্ছে ফলগুলো যখন কেটে কেটে রাখি বেশ ভালো লাগে, মনে হচ্ছে ঠাকুরকে ভোগ দিচ্ছি আমি। হচ্ছে খুব সুন্দর লাগে দেখতে। আর দেখবা সাজিয়ে গুজিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো আমি একটু সাজিয়ে গুজিয়ে খেতে বেশি ভালোবাসি আর কি, আর খেতে দিতেও বেশি ভালোবাসি। হচ্ছে মানে সেজে একটু খাতে দেবো কাউকে, এরকম আমার বেশ ভালো লাগে। তো হচ্ছে এদিকে দেখো ফলটাকে কেটে নিচ্ছি, আর ওদিকে দুধটাকে গরম করে নিচ্ছি। আজকে তোমাদের সঙ্গে আমি হচ্ছে ওই সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম এই ভিডিওটাতে। কী বলতো, সবসময় না ওই মনে করো যে শরীরটা ভালো থাকে না, সেই কারণে আর কি ভিডিওগুলো ওরকম হয়। আর এই সময়টাতে আমি একটু ভিডিও বানাতে চাচ্ছি, তো এই সময় শরীর সাথ দিচ্ছে না। আর কিছুদিন আগে কি হয়েছিল বলো তো, যেহেতু আমি পড়াশোনার মধ্যে ছিলাম সেই জন্য ভিডিওটা আমার আর কন্টিনিউ করা হয়নি। এখন যেহেতু পড়াশোনা করতে পারছি না সেই জন্য ভিডিওটা আবার অন করেছি। আমার এই হচ্ছে জানি না কেন, সেই জন্য আমার চ্যানেলটা বারে বারে আর কি হচ্ছে ডাউন খাচ্ছে আর কি, এই কারণেই ভিউজ বাড়ছে না, আর হচ্ছে তোমার ওয়াচ টাইমও বাড়ছে না। কিন্তু একটা জিনিস সুবিধা হয়েছে কি বলো তো, ইউটিউব চ্যানেলটা করে খুব সুবিধা হয়েছে।
যে তোমার এখন তো ফোনের মধ্যে স্টোরেজ এত কম যে তুমি যে কোনো ভিডিও করবে ফুল হয়ে যাচ্ছিলো। সেই কারণে কি করে, পেন ড্রাইভ কিনে সবাই পেন ড্রাইভের মধ্যে ভরে ভরে রাখে। আর এটার মধ্যে আর কত পেন ড্রাইভের মধ্যে ভরে ভরে রাখবো, তাই না? কিন্তু সে এর আর কি হয়েছে, ইউটিউব চ্যানেলটা কী হবে যে তুমি ভিডিওগুলো করছো, ভিডিওগুলো তোমার থেকেই যাচ্ছে সারা জীবন, তুমি যতদিন চাইবে ততদিন দেখতে পারবে। খুব একটা ভালো দিক। তো হচ্ছে আমারও এটা মনে হচ্ছে যে প্রেগনেন্সির জার্নিটা আমার, এই যে ভিডিওগুলো করে রাখছি, আমি সারা জীবন দেখতে পারবো এই যে মুহূর্তগুলো, আমি কী কী করতাম আর কী করতাম, একা একাই থাকতাম, কীভাবে থাকতাম, এগুলো আমি আর কি দেখতে পারবো। তো এদিকে আমার দেখো ফল কাটাও কমপ্লিট হয়ে গেল। এদিকে শরবত করে নিয়েছি আর ফল কেটে নিয়েছি আর দুধটা গরম করেছি। তো যেহেতু বর যে খেলাধুলো করে সেই জন্য ওর জন্য শরবতটা বানিয়েছি। আর এটা হচ্ছে রাত্রেবেলাতে ও ভাত করছে আর আমি করছি ওর ড্রেসগুলো, ড্রেসটা আমি রেডি করে দিচ্ছি, কারণ কালকে স্বাধীনতা দিবস, ও সকাল সকাল আর কি বেরিয়ে যাবে। সেই জন্য ভাবছি যে ড্রেসটাকে আজকে আমি হচ্ছে রেডি করে রাখি, কারণ নয়তো কী হবে বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই না চিৎকার শুরু করে দেবে যে আমার এটা কোথায়, আমার ওটা কোথায়। আর আমার সকালবেলাতে যদি ঘুমটা ঠিকঠাক না হয় না, সারা দিনটা একদম আমার বেকার যায়। সেই জন্য ভাবছি রাত্রেবেলাতেই আমি রেডি করে রাখবো, তাহলে সকালবেলাতে আর কোনো রকম ঝামেলা থাকবে না। ও ওর মতো ড্রেস পরে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো ওদিকে আমার কাজটা করে দিচ্ছে, আমি ওর কাজটা করে দিচ্ছি। আর আমার এই কাজটা করতে বেশ ভালো লাগে। খুলতে অনেক, এই জিনিসগুলো খুলতে আমার অনেক সময় লাগে, কিন্তু ভালো লাগে আর কি। এইরকম সুযোগ তো পেয়েছি যে বরের ড্রেসটা রেডি করে দেওয়ার সুযোগ তো পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। কারণ 2 বছর পর আমি হচ্ছে ওর কাছে থাকার আর কি সুযোগ পেয়েছি, ওকে সেবা করার সুযোগ পেয়েছি। সেবা করার সুযোগ পেয়েছি বলতে 1 বছরই শুধু পেয়েছি, তারপরে তো আবার আমি দেখো হচ্ছে এদিকে ও আমার সেবা করছে। তো যাই হোক, মিলেমিশে আর কি সেবা করছি, ও আমাকে করছে, আমি ওকে করছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো আমি এই পর্যন্ত রাখছি। তো অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো টাটা। আর তোমরা সবাই প্লিজ আমাকে হচ্ছে একটু সাপোর্ট করো। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর শুভরাত্রি, টাটা।